হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। একটি ভিডিও ভাইরাল হওয়ার পিছনে সবচেয়ে বেশি যে অবদানটা থাকে সেটা হচ্ছে একটি Thumbnail. আপনি যদি একটি প্রফেশনাল Thumbnail ক্রিয়েট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও কোনো সময় ভাইরাল হবে না। আপনি যদি আজকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি একজন প্রফেশনাল Thumbnail ক্রিয়েটর হয়ে যাবেন। আমি আজকে দেখাবো আপনারা কিভাবে Ai টুলস ব্যবহার করে একটি প্রফেশনাল Thumbnail ক্রিয়েট করবেন। সো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যে ধরনের Thumbnail ক্রিয়েট করব সেই ধরনের Thumbnail আমরা এখান থেকে ইউটিউবে সার্চ করে নেব। সো এখান থেকে আপনাদের দেখানোর জন্য আমি মিস্টার বিস্টের একটি Thumbnail এখান থেকে ডাউনলোড করে নেব। সো এখান থেকে আমি মিস্টার বিস্টের এই Thumbnailটা এখান থেকে আমি ডাউনলোড করে নেব। সো ডাউনলোড করার জন্য এখান থেকে আমাদের লিঙ্কটা কপি করতে হবে। তারপর আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে এখানে লিখব Thumbnail ডাউনলোড। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে সাইটটি চলে আসবে আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমাদের ইউআরএলটা এখানে দিতে হবে। তারপর এখানে গেট Thumbnail ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এইচডি কোয়ালিটি Thumbnailটা ডাউনলোড করে নেবেন। সো এখান থেকে আমাদের Thumbnailটি ডাউনলোড হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে আরেকটি Ai টুলস ব্যবহার করব, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। সো এখান থেকে আমি চ্যাট জিপিটি লিখে দিচ্ছি। চ্যাট জিপিটি আসার পরে এখানে আপনাদের Thumbnailটা ডাউনলোড করে দিতে হবে। সো এখান থেকে আমি ফাইলে চলে যাব। তারপর এখান থেকে আমি Thumbnailটা সিলেক্ট করে দেবো। তারপর এখানে আপনাদের কিছু লিখতে হবে, সেটা হচ্ছে Thumbnail ডিটেলস টেক্সট, ঠিক আছে। এই লেখাটা লেখার পরে আপনারা এখান থেকে এই যে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কিছুক্ষণ ওয়েট করে নেবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে Thumbnail এর যে ডিটেলসটা আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। সো আমরা এখান থেকে এটা কপি করে নেব পুরোটাই। কপি করার পরে এখান থেকে আমরা আরেকটি Ai টুলস ব্যবহার করব, সেটা হচ্ছে আইডিওগ্রাম। আপনারা Ai টুলস, সবগুলো Ai টুলস কিন্তু এখানে ফ্রি। সো আপনারা শুধু জিমেলটা অ্যাড করে নেবেন। তারপর আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন যে এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা যে লেখাগুলো, যে টেক্সটগুলো আমরা কপি করেছিলাম সেগুলো এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে কিন্তু আপনারা এখানে দুটা জিনিস এটা অটো করে দিবেন, আর এখানে আপনারা সিক্সটিন টু নাইনটি এটা সিলেক্ট করে দেবেন, কারণ এটা হচ্ছে Thumbnail সাইজ, ঠিক আছে। তারপর উপরে জেনারেট দেখতে পারবেন, এই জেনারেটে আপনারা এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করে নিতে হবে। সো ভিডিওটা আমি এখান থেকে একটু স্কিপ করে দিতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু নিচে অনেকগুলো Thumbnail চলে এসেছে। সো এখান থেকে আপনারা যে কোনো Thumbnail, যেই থাম্বনেলগুলো পছন্দ হবে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমি ডাম থাম্বনেলে চলে যাব, তারপর এখান থেকে আমি ডাউনলোড করে নেব। সো এখান থেকে আমি একটি Thumbnail ডাউনলোড করে নিয়েছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা তো অন্য কারো চেহারা দেওয়া, আমার এখানে আমার কি আমার তো Thumbnail হলো না, ঠিক আছে। তারপর আপনাদের টেনশন করার কোনো দরকার নেই। সো এখানে আপনাদের ফেসটা কীভাবে বসাবেন সেটাও আজকে আপনাদের দেখাই দিব সরাসরি, ঠিক আছে। তারপর এখানে আমাদের আরেকটি Ai টুলস ব্যবহার করতে হবে। এখানে আমরা চলে যাব, এখানে আমরা রিমেকার Ai এই টুলসটা ব্যবহার করব। সো এখানে আমরা রিমেকার Ai, এটাও কিন্তু আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। তারপর এখানে দেখতে পারবেন যে এই অপশানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে যেই দুইটা অপশান দেখতে পাচ্ছেন, এইটা আর এইটা, এই উপরে দিবেন আপনাদের Thumbnail আর নিচে দিবেন আপনাদের যে ছবিটা আছে ফেস, এটা এখানে দিবেন, ঠিক আছে। সো আমি দুইটাতেই ছবিগুলো আপলোড করে দিতেছি। সো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম আর নিচে সিলেক্ট করে দিলাম আমার যে ফেস আছে এই ফেসটা কিন্তু আমি সিলেক্ট করে দেব। সেখান থেকে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এখানে আমি আমার একটি ছবি সিলেক্ট করে দেব। তারপর আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে রেজাল্টটি চলে এসেছে। দেখেন এখানে কিন্তু আমার ফেস দেওয়া আছে এবং এই থাম্বনেলটা এখানে ডাউনলোড করার সিস্টেম আছে। আমি আগে ডাউনলোড করে নিচ্ছি, তারপর আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি, ঠিক আছে। সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসবো। চলে আসার পর আমরা চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে এখানে আপনারা আপনি দেখাইতেছি দুইটা জিনিস। সো এখানে দেখতে পাচ্ছেন যে আগে যেই থাম্বনেলটা আমি ডাউনলোড করে নিছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমার চেহারা দিয়ে এই থাম্বনেলটা, ঠিক আছে। সো এখানে আপনারা চাইলে আরও এডিট করতে পারবেন। সো এখানে আপনারা দেখতে পারলেন যে কিভাবে আপনাদের একটি প্রফেশনাল Thumbnail ক্রিয়েট করবেন Ai টুলসের মাধ্যমে খুব সহজেই। সো এখানে আপনারা রেজাল্টটা অবশ্যই দেখতে পারতেছেন যে এই ছবিটা থেকে আমরা কিন্তু এই ছবিটা বের করেছি, তারপরে কিন্তু আমরা এখান থেকে আমাদের এই ছবিটি ক্রিয়েট করে ফেলছি, ঠিক আছে। সো এভাবেই আপনারা খুব সহজেই Ai টুলস ব্যবহার করে প্রফেশনালভাবে Thumbnail ক্রিয়েট করতে পারবেন। সো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।